আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের আগামীকাল বাংলা পরীক্ষা পরীক্ষার প্রশ্নটি এখন তোমাদের সামনে উপস্থাপন করব দেখো লেখা আছে সানমাসিক সমষ্টিক মূল্যায়ন হাজার চব্বিশ শ্রেণী অষ্টম বিষয় বাংলা তোমার তোমার বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে এই বৈঠকে সকল শিক্ষক শিক্ষার্থী অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন ও বিদ্যালয়ের নানা সমস্যা সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন এ আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হয়েছে হচ্ছে বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে এরপরে কাজ ক জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো বৈঠকে এক বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো এরপর খাতায় লেখো তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে যে আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে প্রয়োজনে আলাদা শখ ব্যবহার করা যেতে পারে এরপরে তালিকা দুই কাজ দুই তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগ এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে সহ সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে আলাদাভাবে তুলে ধরতে হবে নমুনার ধরন বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না কাজ খ দেয়াল পত্রিকার দেওয়ার জন্য রচনা তৈরি করো রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে রচনার কাঠামো বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে নমুনাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে রচনায় নিজের সৃষ্টিশীলতা পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে রচনার একটি শিরোনাম দিতে হবে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো বিবরণমূলক লেখা বিদ্যালয় শ্রেণীকক্ষ স্কুল মাঠ পাঠাগারের বিবরণ এরপর আছে বিশ্লেষণমূলক লেখা বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা তথ্যমূলক লেখা বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য এরপর কল্পনা নির্ভর লেখা বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের একটি রচনা লেখো উপরে নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক তথ্যমূলক নির্ভর তার পেছনে যুক্তি দাও এরপরে কাজ গ তোমার লেখা উপরে রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো দুটি বাক্যের উদ্দেশ্য বিধ উদ্দেশ্যের প্রসারক ও বিধের প্রসারক চিহ্নিত করো যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটাই তোমাদের প্রশ্ন তোমাদের এই